প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো নবম শ্রেণীর Etihas o Samajik Biggan এই অধ্যায় এই সাবজেক্টের নমুনা প্রশ্ন নিয়ে। আচ্ছা, তোমাদেরকে আবারও বলছি, এটা কিন্তু একটা নমুনা প্রশ্ন, কোনোভাবেই এই প্রশ্ন আসলে কোথাও ব্যবহার করা যাবে না বা কোথাও ব্যবহৃত হবেও না, এটা শুধুই মাত্র একটা নমুনা প্রশ্ন। তাহলে আসো কথা না বাড়িয়ে আমরা নমুনা প্রশ্নটি দেখে নিই। নমুনা প্রশ্নের শুরুতেই প্রথমে ত্রিশ মিনিট তোমাদেরকে থাকবে এমসিকিউ পার্ট। এমসিকিউ পার্টের প্রথমে তোমাদেরকে পনেরোটি এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম পনেরোটি এমসিকিউ প্রশ্নের উত্তর দেওয়ার পর তোমাদেরকে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত দশটি প্রশ্ন দিতে হবে, মানে এক কথায় উত্তর। এই দশটি প্রশ্নের মান, প্রতিটির মান হচ্ছে এক করে, দশটির মধ্যে দশটি তোমাদেরকে দিতে হবে। আচ্ছা, তাহলে প্রথমে তোমাদেরকে পনেরোটি এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হচ্ছে। আমি এখানে প্রশ্নগুলো পড়ছি না, তোমরা ভিডিওটা পজ করে প্রশ্নগুলো একটু দেখে নিতে পারো কিরকম হবে। তোমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের প্রতিটা অধ্যায়কে টাচ করে কিন্তু প্রশ্নগুলো সাজানো হবে। আশা করি এমসিকিউ এই প্রশ্নগুলোর সাথে তোমরা পরিচিত। এই প্রশ্নের পাশাপাশি বিভিন্ন ছক আকারেও কিন্তু থাকবে, অনুচ্ছেদ আকারেও তোমাদেরকে প্রশ্নের উত্তর, মানে এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো কিন্তু হতে পারে। এটা একটু তোমরা অবশ্যই ভালোভাবে অনুশীলন করে নিও। পনেরোটা এমসিকিউর পাশাপাশি এক কথায় উত্তর দাও দশটি, যার মান হচ্ছে দশ, পনেরো আর দশ মিলে পঁচিশটি প্রশ্নের উত্তর প্রথম ত্রিশ মিনিটে তোমাদেরকে দিতে হবে। তারপর লিখিত প্রশ্নের শুরুতে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই করে, দশ দুগুণে বিশ, দশটির মধ্যে দশটি উত্তরে তোমাদেরকে দিতে হচ্ছে। এরপর রচনামূলক অংশের প্রথম ক বিভাগে প্রেক্ষাপট বিহীন, এইখানে তোমাদেরকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে পাঁচ করে, তিন পাঁচা পনেরো, যেটা কিনা সরাসরি তোমাদের বই থেকে দেওয়া থাকবে, তোমাদের সিলেবাসের ভিতর থেকেই থাকবে। এরপর রচনামূলক প্রশ্নের দ্বিতীয় বিভাগে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। পাঁচটি প্রশ্নের প্রতিটি মান হচ্ছে আট করে, পাঁচ আটা চল্লিশ পূর্ণমান। এই পা আট মার্কের এই প্রশ্নটা আবার দুই ভাগে বিভক্ত থাকবে, মানে দুইটা প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্নের মান তিন, দ্বিতীয় প্রশ্নের মান পাঁচ, তিন আর পাঁচ মিলে পুরো মান হচ্ছে আট গিয়ে দাঁড়াচ্ছে। এই প্রশ্নটা আসলে কিরকম হবে? এই প্রশ্নগুলো হবে তোমাদের প্রেক্ষাপট নির্ভর, যেটা সেখানে বিভিন্ন ধরনের এরকম ছক দেওয়া থাকতে পারে, অনুচ্ছেদ দেওয়া থাকতে পারে, বিভিন্ন ছবি দেওয়া থাকতে পারে, বিভিন্ন দৃশ্যপট বা প্রেক্ষাপট দেওয়া থাকতে পারে। তার উপর নির্ভর করে তোমাদেরকে দুটি প্রশ্ন দেওয়া থাকবে তিন এবং পাঁচ মার্কের। দেখো, প্রথম প্রশ্নে একটা ছক দেওয়া রয়েছে, এই ছকের উপর প্রশ্ন ভিত্তি করে তোমাদের ক এবং খ দুটি প্রশ্নের উত্তরই দিতে হবে। ক এর মান তিন, খ এর মান পাঁচ, সর্বমোট আট। দ্বিতীয় প্রশ্নে দেখো একটা অনুচ্ছেদ দেওয়া রয়েছে, তার উপর ভিত্তি করে ক এবং খ প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। ক এর মান তিন, একইভাবে খ এর মান পাঁচ, পাঁচ আর তিনে মিলে আট। তিন নাম্বার প্রশ্ন সেরকম। চার নাম্বার প্রশ্ন দেখো কি দুইটা দৃশ্যকল্প দেওয়া রয়েছে, তার উপর ভিত্তি করে ক খ এর উত্তর দিতে হবে। ঠিক আছে, পাঁচ নাম্বারও ঠিক একই রকম ভাবে দুটা প্রেক্ষাপট দেওয়া রয়েছে, তার উপর ভিত্তি করে তোমাদেরকে কি করতে হবে, ক এবং খ এর উত্তর দিতে হবে। এইভাবে তোমাদেরকে রচনামূলক প্রশ্নগুলো সাজানো হয়েছে।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে পুরোটা যদি আমরা একবার সামারি আকারে দেখি, এইখানে শুরুতেই তোমাদেরকে প্রথম পঁচিশ মিনিটে ত্রিশ ত্রিশ মিনিটে পঁচিশ মার্কের উত্তর দিতে হবে, যেখানে এমসিকিউ থাকবে পনেরোটি এবং সংক্ষিপ্ত প্রশ্ন বা এক কথায় উত্তর থাকবে দশটি। দশ এবং পনেরো মিলে পঁচিশটি প্রশ্নের উত্তর দিতে হবে ত্রিশ মিনিটে। পরবর্তী এক দুই ঘন্টা ত্রিশ মিনিটে তোমরা পঁচাত্তর মার্কের উত্তর দিবে, যার শুরুতেই দশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যার মান দুই করে দশ দুগুণে বিশ। রচনামূলক প্রশ্নের ক বিভাগে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে পাঁচ মান পাঁচ মার্কের করে, তিন পাঁচা পনেরো। রচনামূলক প্রশ্নের খ বিভাগে তোমাদেরকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে আট করে। এই পাঁচটি প্রশ্নের মধ্যে তোমাদের প্রেক্ষাপট নির্ভরে বিভিন্ন ধরনের ছক ও বিভিন্ন ধরনের ছবি অথবা অনুচ্ছেদ বা হচ্ছে প্রেক্ষাপট বা দৃশ্যপটের উপর ভিত্তি করে দুটি করে প্রশ্ন সাজানো থাকবে। প্রথম প্রশ্নের মান তিন, দ্বিতীয় প্রশ্নের মান পাঁচ, তিন আর পাঁচ মিলে প্রতিটি প্রশ্নের মান দাঁড়াচ্ছে আট। এরকম সর্বমোট পাঁচটি প্রশ্ন রচনামূলক তোমাদেরকে উত্তর দিতে হবে। এই হচ্ছে বাকি পঁচাত্তর, দুই ঘন্টা ত্রিশ মিনিট দিতে হবে। পঁচাত্তর এবং এমসিকিউর পঁচিশ মিলে একশো মার্কের পরীক্ষা তিন ঘন্টায় তোমাদেরকে দিতে হচ্ছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাই তোমাদের এই ধরনের প্রশ্নের জন্য কি করতে হবে, তোমাদের সিলেবাসটা খুব ভালোভাবে পড়তে হবে, সিলেবাসটা খুব ভালোভাবে কমপ্লিট করতে হবে এবং তোমাদের এই সিলেবাস অনুযায়ী প্রতিটা অধ্যায়ের সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নের ধারাবাহিকভাবে ভিডিও ওয়াইস পয়েন্ট চ্যানেলে তোমরা পেয়ে যাবে। এই জন্য ওয়াইস পয়েন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে প্রতিটা অধ্যায়ের প্রশ্নের উত্তরগুলো যখন ভিডিও আকারে আসবে সহজেই তোমরা নোটিফিকেশনটা পেয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই, আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে নতুন করে তোমাদের সাথে অধ্যায়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, ওয়াইস পয়েন্টের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।